কথা বলে জনগণের দাবি আদায় করার জন্য, জনগণের ভাগ্য পরিবর্তনের জন্যই কিন্তু এই সংগঠনটি তৈরি হয়েছিল। কাজেই এখন পর্যন্ত আমরা সেই নীতিমালা অনুসরণ করে যাচ্ছি। স্বাভাবিকভাবে আমরা যখনই সরকারে আসি, আমাদের এটাই প্রচেষ্টা থাকে যে এই দেশটি আমরা স্বাধীন করেছি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের হাতে গড়া রাজনৈতিক দল, এই দল নিয়েই তিনি বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ করে মুক্তিযুদ্ধে বিজয় এনে দিয়েছিলেন। কাজে আমাদের লক্ষ্যটাই সবসময় হচ্ছে যে বাংলাদেশকে আমাদের উন্নত সমৃদ্ধ করতে হবে, বাংলাদেশ থেকে দারিদ্র্য সম্পূর্ণভাবে দূর করতে হবে, হতদারিদ্র বলে কোনো কিছু থাকবে না, প্রত্যেকটা মানুষের জন্য অন্তত তার ন্যূনতম চাহিদাটা আমরা পূরণ করতে পারি সে বিষয়ে আমাদের কাজ করতে হবে। একেবারে গ্রামের তৃণমূল পর্যায় পর্যন্ত যেন উন্নয়নের ছোঁয়াটা লাগে, যেন একদম গ্রামের মানুষও যেন একটু সুন্দরভাবে জীবন যাপন করতে পারে, সম্মানজনক জীবন যাপন করতে পারে, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান থেকে শুরু করে কর্মসংস্থান সব দিক থেকেই যেন মানুষের জীবনযাত্রা সহজ হয়, সুন্দর হয়, উন্নত হয়, সেদিকে লক্ষ্য রেখেই কিন্তু আমরা পরিকল্পনা নিই। আমাদের দলের পরিকল্পনা আমরা সবসময় নিয়েছি, বিভিন্ন আমরা উপকমিটি করেছি, সেমিনার করেছি। যখন আমরা বিরোধী দলে ছিলাম এই কাজগুলি করাটা আমাদের জন্য খুব সহজ ছিল, আমরা অনবরত এটা করতাম এবং আমাদের সব কিছু আমরা প্রস্তুত করে রাখতাম যে আমরা যদি সরকারে যেতে পারি তাহলে কী কী কাজ আমরা করব, কোন কোন ক্ষেত্রে কী করব। সেই আমাদের সামাজিক নিরাপত্তা বেষ্টনী থেকে শুরু করে সর্বক্ষেত্রে কিন্তু আমাদের একটা পূর্ব পরিকল্পনা রয়েছে এবং সেই পরিকল্পনা অনুযায়ী কিন্তু আমরা যখনই সরকার এসেছি আমরা প্রতিটি পদক্ষেপ নিয়েছি বলেই আমাদের উন্নয়নটা আমরা ত্বরান্বিত করতে পেরেছি। অর্থাৎ একটা সুষ্ঠু পরিকল্পনা যদি থাকে এবং আমরা কি করব সেই লক্ষ্যটা যদি স্থির থাকে, তাহলে সেই অভীষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য সময়ের প্রয়োজনে সেটাকে পরিবর্তন করে করে বা প্রয়োজন যেটা সেটা গ্রহণ করে আর যেটা অপ্রয়োজনীয় সেটা বর্জন করে আমরা যদি এগিয়ে যেতে পারি, তাহলে কিন্তু এটা উন্নয়নও সম্ভব, অভীষ্ট লক্ষ্যে পৌঁছানো সম্ভব। আজকে আমরা উন্নয়নশীল দেশ হিসেবে স্বীকৃতি পেয়েছি, এটা আমাদেরকে ধরে রাখতে হবে, অন্তত 2024 সাল পর্যন্ত এটা আমাদের ধরে রাখতে হবে। তবে 2024 সাল পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রে যেটা অর্জন করা প্রয়োজন আমরা কিন্তু ইতিমধ্যে তা করে ফেলেছি, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু তবুও আমাদের এটা ধরে রাখতে হবে এই অর্জনটা। আমরা ইতিমধ্যে যেহেতু 2020 সালে জাতির পিতার জন্ম শতবার্ষিকী উদযাপন করব, 21 সালে আমাদের স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী পালন করব, খুব স্বাভাবিকভাবে আমাদের একটা লক্ষ্যই থাকবে যে এই সময়ের মধ্যে আমাদের দেশটাকে একটা মর্যাদাপূর্ণ অবস্থানে আমাদের নিয়ে আসা। কাজে সেদিকে লক্ষ্য রেখে আমরা কাজ করে আমরা যথেষ্ট অর্জন করতে পেরেছি। সাথে সাথে দক্ষিণ এশিয়ায় আমাদের এই দেশটি আমরা মুক্তিযুদ্ধ করে বিজয় অর্জন করেছি, বিজয় অর্জন করে একটি দেশ, সেখানে আমরা আমাদের দেশটাকে আমরা উন্নত দেশ হিসেবে প্রতিষ্ঠা করতে চাই। আমরা সেটা লক্ষ্য স্থির করেছি যে 2041 সালের মধ্যে বাংলাদেশ উন্নত দেশ হিসেবে দক্ষিণ এশিয়ায় মর্যাদা পাবে। 2071 সালে আমরা আমাদের স্বাধীনতার শতবর্ষ উদযাপন করব। আমরা তো আর থাকবো না, আমাদের তো বয়স হয়ে গেছে, কিন্তু আমাদের প্রজন্মের পর প্রজন্ম যারা থাকবে তারা যেন সেইভাবে একদম একটা ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, উন্নত সমাজ হিসেবে এবং দেশকে সেভাবেই তারা উদযাপন করতে পারবে যে না, আমরা উন্নত দেশ। আমরা আরও একটু বেশি দূর পর্যন্ত পরিকল্পনা নিয়েছি, যেহেতু আমাদের দেশটি হচ্ছে বদ্বীপ অঞ্চল, নদী নালা খাল বিলের দেশ, কিন্তু এই দেশটিকে টিকিয়ে রাখতে হলে আমাদের এই পরিবেশের দিকেও লক্ষ্য রাখতে হবে। আবার আমাদের খাদ্য উৎপাদন থেকে শুরু করে শিক্ষা, স্বাস্থ্য সব দিকে যেন আমাদের এই গতিধারাটা অব্যাহত থাকে সেদিকে লক্ষ্য রেখে আমরা ডেল্টা প্ল্যান 2100 করেছি, যে কোনো রকম প্রাকৃতিক দুর্যোগ বা জলবায়ু পরিবর্তনের ফলে আমাদের দেশ যেন ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে লক্ষ্য রেখে এই ডেল্টা প্ল্যান আমরা প্রণয়ন করেছি। অর্থাৎ একটা সুদূর প্রসারী পরিকল্পনা আমরা নিয়েছি যে 2100 সালের বাংলাদেশ কেমন বাংলাদেশ আমরা দেখতে চাই। অর্থাৎ প্রত্যেকটা ক্ষেত্রে যখন আমরা 2009 যখন সরকার গঠন করলাম, তখন আমরা 2010 থেকে 2020 এই 10 বছর একটা প্রেক্ষিত পরিকল্পনা করেছি, যেটা এখন আমরা বাস্তবায়ন করেছি। আর তাছাড়া আমরা 5 বছর মেয়াদি পঞ্চবার্ষিকী পরিকল্পনা নিয়েছি। এখন আমরা 2021 সাল থেকে 2041 সাল সেই প্রেক্ষিত পরিকল্পনাটা আমাদের গ্রহণ করতে হবে, সেটাও প্রণয়ন হচ্ছে। আর 100 সালের পরিকল্পনাটা আমরা নিয়েই রেখেছি। আমাদের প্রতিরক্ষা নীতিমালা জাতির পিতা কিন্তু 74 সালে এটা তৈরি করে দিয়ে গিয়েছিলেন। অনেকদিন এটা কোনো খবরই ছিল না, কিন্তু যা হোক আমরা সরকারে আসার পর সেটা খুঁজে বের করে সেটাকে আরও যুগোপযোগী করে ইতিমধ্যে আমরা আমাদের প্রতিরক্ষা নীতিমালা একটা প্রণয়ন করেছি। পাশাপাশি আমরা আমাদের ফোর্সেস গোল 2030, অর্থাৎ 2030 সালের মধ্যে আমাদের প্রতিটি প্রতিরক্ষা বাহিনীগুলিকে আমরা কিভাবে উন্নত করব সেই প্ল্যানটাও আমরা করে রেখেছি। অর্থাৎ প্রতিটি ক্ষেত্রেই আমাদের একটা সুষ্ঠু পরিকল্পনা চাই, সেই পরিকল্পনা নিয়েই আমরা এগোতে চাই। সেখানে আমি সবাইকে ধন্যবাদ জানাবো যে এই প্রায় বলতে গেলে এক দশক একটানা রাষ্ট্র পরিচালনা করেছি, সেখানে সকলের আন্তরিকতা, দেশপ্রেম এবং সকলের কাজ করার যে একটা আগ্রহ, সেই আগ্রহটা আমি দেখেছি বলেই আমি মনে করি যে আজকে এত অল্প সময়ের মধ্যে এত অর্জন আমরা করতে পেরেছি। সকলের এই আন্তরিকতার সাথে যার যার উপর অর্পিত দায়িত্ব সেটা সম্পন্ন করবার ফলাফলটাই হচ্ছে আজকের বাংলাদেশ এখন উন্নয়নের রোল মডেল হিসেবে সারা বিশ্বে স্বীকৃতি পেয়েছে। সেজন্য আমি সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এখন যারা আছেন, আবার যারা চলে গেছেন তাদেরকেও, কারণ তারা অনেকেই রিটায়ার করে চলে গেছে এটা ঠিকই, কিন্তু প্রত্যেকে কিন্তু সুনির্দিষ্ট অবদান রেখে গেছে। আমি এটা বলতে পারবো না যে কাউকে কোনো কাজ দিলে কেউ ফেলে রেখেছে, তা না, বরং আন্তরিকতার সাথে কাজ করেছে সবাই। কাজে সেজন্য সকলকে আমি আন্তরিক ধন্যবাদ দিই। আর আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, এখানে অনেক আমাদের তরুণ প্রজন্ম রয়ে গেছে, তারা হয়তো 41 সাল পাবে, কাজে তাদের উপর বিরাট দায়িত্ব রয়ে গেল, কারণ দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্বটা তারা পালন করবে। এর পরবর্তী প্রজন্ম, তাদেরও অনেক দায়িত্ব থাকবে। সেই দায়িত্ববোধটা, দেশপ্রেম আর সততা, নিষ্ঠা, একাগ্রতা, এটা থাকলে পরে যে কোনো অভীষ্ট লক্ষ্য অর্জন করা যায়, সেটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।